আমার বার্থডে গিফট। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে স্পেশাল একজন গিফট দিয়েছে। মনমন বলেন, সবাই বলেন যে মায়াবী মৌ মার্মা, Happy Birthday সুন্দরী বান্ধবী, thank you so much বান্ধবী। মায়াবী মৌ, তোমার সাথে কখন দেখা হবে বলো? অনেকদিন তো দেখা হয় না। এটা কি? ওয়াও, আমার অনেক ফেভারিট। দাঁড়াও একদিকে স্মাইলটা দেখি। Monmon, thank you so much, thank you thank you thank you thank you, এত সুন্দর মানে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আরো আছে, আরো শেষ হয়নি, ওয়েট, আর একটা জিনিস আছে। মনমন বলো তো তুমি কেমনে বুঝছো এটা আমার মানে খুব পছন্দ, আমার খুব দরকার ছিল, বলো। মনমন তুমি কোথায় আছো? আচ্ছা মায়াবী মৌ রাঙামাটিতে। আচ্ছা এখন কি রাঙামাটিতে? সেটা না একদিন আসিও ঘুরতে। মনমন তুমি কোথায়? তুমি কেমনে জানো যে আমার এই গিফট মানে এই জিনিসটা লাগতো? কমেন্ট গুলো আসতেছে না। বলো না, এই জিনিসটা আমার লাগতেছিল, তুমি কেমনে বুঝছো? আমার না এটা বিশ্বাস করো, এটা এত পছন্দ, আর এই শেড নাম্বার 7টা আমার লাগতেছিল জানো। Thank you so much, thank you, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ সত্যি তো, নেক্সট এটা অনেক আমার পছন্দ। আরো একটা জিনিস ছিল, ওয়েট, বাইরে যাও, বাইরে যাও, আমি সব জানি। ও thank you dear. Wow, আর একটা জিনিস দেখ, ও আমি না ছোট ছোট জিনিস খুব পছন্দ করি। আমি মানে আগে থেকে এরকম ছোট ছোট, যেমন ধরো বড় বড় কানের দুল পরে সবাই, আমার খুব পছন্দ, বাট আমি পরি না। এরকম আমার ছোট ছোট জিনিস আমার খুব পছন্দ। Munmun thank you so much, অনেক সুন্দর লাগবে, আমি পরবো, এটা পরবো, পরে হচ্ছে ছবি তুলবো। Thank you, আমার খুব পছন্দ হয়েছে। আমার না ছোট ছোট জিনিসগুলো অনেক পছন্দ জানো।
ওয়েট, বিশ্বাস কর বোন, এই জিনিসটা আমার লাগতো এন্ড আমি কিনতামও। আমার এত thank you, আমার খুব পছন্দ হয়েছে এটা। রেগুলার পলিশ অফিস যাওয়ার সময়, হ্যাঁ রেগুলার পরা যায় এগুলো, অফিস যাওয়ার সময় আমি পরবো, বুঝছো? ওয়েট, আরো দেখাই, আরো আছে। এই যে আরো একটা আছে, মানে গ্যাস করেন এখানে কি কি থাকতে পারে, বলো কি থাকতে পারে? কেউ কমেন্ট করে না, খুলি না, আমি একা একাই খুলি। ও হ্যাঁ হ্যাঁ, হাই হাই হাই, আমার লাইভটাকে একটু সবাই শেয়ার করে দাও না প্লিজ, আমার বার্থডে উপলক্ষে, মানে আমার বার্থডে লাইভ। আমি জানি, আমি জানি কি আছে। আচ্ছা বলো কি আছে, বলো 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 কি আছে বলো। ওয়াও, এটা দেখছো? একদম আমার কি বলবো, আমার ওই আমার গাউনের সাথে একদম মেশ হয়ে গেছে। এখানে আমি একটা বড় একটা আমার পিকচার একটা দিব, তারপর হচ্ছে কি আমি সুন্দর করে এভাবে এই যে এইভাবে রেখে দিব। ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে। Thank you Jaya. আরেকটা জিনিস আছে, জয়া তুমি কি লাইভে আছো? আমি নাই মনে হয়, ও মনে হয় বাসায় গিয়ে পুছে মনে হয় টায়ার ঘুমাই গেছে এরকম কিছু। ওয়াও, মানে এটা যে আমার লাগতেছিল তুমি কেমনে বুঝছো? এটা অনেকদিন ধরে বলতেছিলাম আমাকে, মানে আমাকে আমি আমার বলতেছিলাম, ওকে খোঁজ নিয়েছিলাম। ও তো মানে ও তো পার্লারে কাজ করে, মানে ওর তো নিজস্ব একটা পার্লার আছে, তো ওকে আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে মানে এই জিনিসটা আমি কোথায় থেকে পাবো। তো ও বললো কোথায় যেন বিএপি টাওয়ারে খুঁজতে। আমি অনেক জায়গায় খুঁজছি, বিএপি টাওয়ারে খুঁজি নাই। আমি মিমিতে গেছিলাম, আর্থিং প্লাজাতে গেছিলাম, বাট পাই নাই। ও দেখি আজকে আমাকে গিফট দিয়ে দিছে। Thank you, আমার খুব দরকার ছিল এটা। Thank you, thank you, thank you so much, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ দেখছো, আরেকটা জিনিস, ওয়াও, এই ড্রামসের লিপস্টিকটা অনেক ভালো, আমি আগে ইউজ করছি, বাট শেডটা দেখো, শেডটা আমার খুব পছন্দ। Thank you so much অমে দিদি, Happy Birthday আমার ছোট বোন। Thank you দিদি, thank you so much. কি করেন দিদি, কেমন আছেন বলেন? ওয়েট, আর একটা আছে, বলেন এখানে কি থাকতে পারে, বলেন বলেন বলেন, সবাই বলেন। তাই না? আচ্ছা, ওয়াও, এত সুন্দর গিফট, ইয়ে, এটা দেখছেন, আমার খুব পছন্দ হয়েছে। Thank you Rimi, thank you Koli, thank you. ওর নাম হচ্ছে রিমি, আমি ওকে কলি ডাকি। Thank you. আর একটা স্পেশাল কথা হচ্ছে, আমার এই আমি যে চেনটা পরছিলাম এটা হচ্ছে কি আমার বোন আমাকে গিফট করেছে গতকালকে রাতে। আমার খুব পছন্দ হয়েছে গিফটটা। আমার বোন আর উহা ও হাই আমাকে এটা গিফট করেছে, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে কি আমি মানে আজকে আমার বার্থডেটা আমি পরে ফেলছি, এটা আমার বোন আমাকে গিফট করেছে, আমার খুব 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 পছন্দ হয়েছে। Thank you so much. এটা খুলতে পারতেছি না, ওয়েট। আচ্ছা, ও লাইভে কে কে আছে তো বুঝতেছি না, একটা একটা কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান প্লিজ। সরি, আমি তো কোনো গিফট দিতে পারি, জানতাম না তোমার বার্থডে আজকে। আচ্ছা অম্মে দিদি, গিফট লাগবে না দিদি, আপনি আমার পাশে থাকিয়েন সারা জীবন, মানে এরকমই আমার ভালোবাসা দিয়েন, এটাই হবে। ওরা খাই। Happy birthday to beautiful, thank you so much স্বামী। তোমার সাথে যে কখন দেখা হবে, তুমি তো মনে হয় ওয়ার সময় আসবা না মনে হয়। এই যে খুলছি, এই যে খুলে ফেলছি, ওয়েট। ওয়াও, ওয়াও, কি সুন্দর একটা গ্লাস। কলি, thank you so much. এখানে সব লাভ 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 দেওয়া, ভালোবাসা দিছে আমাকে। কালকে সকালে আমি চা খাবো এটা দিয়ে, দাঁড়াও। চমে ও না যাবো না, এক্সাম শেষ হলে তোর ওখানে শেষ হলে যাবো তোর ওখানে। হ্যাঁ আসো, সমস্যা নাই। ও আর সময় তো দেখা হবে না, পরে দেখা হবে আর কি। না চিটাগংয়ে আসো, তোমাকে তো বলছি অনেকবার আসার জন্য। এই যে এই গ্লাসটা দিয়ে কালকে চা খাবো, সাথে হচ্ছে কি, ওয়াও, এটা দেখো কি কিউট, মানে এটা একসাথে। Thank you Rimi, thank you, thank you so much কলি। এটা আমার অনেক পছন্দ, thank you. আর একটা গিফট আছে, আমি নিতেও পারতেছি না কেউ, আমার বোনটাও কই গেছে। হ্যাঁ কই গেলা, এই তো আছি। আর একটা গিফট আছে, এটা হচ্ছে কি একটা আপু আমাকে গিফট করেছে, পেজের নাম হচ্ছে কি এজে মিট ওয়েট শপ। এই যে ইয়া, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। তো আমি হচ্ছে কি এটা পরবো, পরে হচ্ছে কি রিসেন্টলি আমি একটা পরে একটা পিকচার আপলোড করব। আমার অনেক পছন্দ হয়েছে কুর্তিটা, এটা একটা আপু আমাকে গিফট পাঠিয়েছে। Thank you so much AJ meet wait shop. তো আমি হচ্ছে কি এটা পিকচার আপলোড দিব, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ তাই না, আগে আমি একটা পরেছিলাম হচ্ছে কি ওটা ইয়া কালার, এটা এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, আসলেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমি আগে একটা পরছিলাম, এটাও আমি ওদের পেজ থেকে নিয়েছিলাম। এবার হচ্ছে কি ওনারা আমার বার্থডে উপলক্ষে গিফট দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much AJ মিডওয়েট shop, thank you, এত এত ভালোবাসা। হ্যাঁ কি রে, তোমাকেও তো দেখিলাম না এত, অথচ সিটিজিতে আছি আমি। কি কে যে তুমি চিটাগনে আছো? এই ফাইজলামি করবা না, তুমি কি চিটাগনে আছো সত্যি? কেথি, তুমি কি সত্যি চিটাগনে আছো বলো তো আমায়? আমি কি রে, তুমি না গ্রামে? কি রে, সত্যি কি তুমি আছো নাকি মিথ্যা কথা বলতেছো? এটা কি দিলা? ওয়াও, এটা না একদম আমার ভাল লাগে, মানে নেল পলিশ রিমুভার থেকে এই জিনিসটা অনেক ভালো। কি বললো? সত্যি আমি চিটাগনে আছি, সত্যি চিটাগনে আছি আমি। দাদাকে একেস করে দেখছেন নাকি তুই? না রে, আমি তো দাদাকে জিজ্ঞেস করি নাই, টাইমও আমি তো এরকম তো কথা উঠি নাই। আমি তো জানি যে তোরা ইয়াতে কি বলে যে গ্রামে। ইস রে, খুব একটা মিস হয়ে গেল। আমি গেলে গিফট নিয়ে যাইতাম তোর জন্য। গিফটের জন্য না বোন, সত্যি আমি জানি না যে তুমি চিটাগনে আছো, জানলে আমি তোমাকে অবশ্যই নিয়ে যেতাম। ইস রে, কি হইলো এ? আচ্ছা সরি সরি ভাই, সরি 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 রে, আসলে আমি জানি না তুমি যে চিটাগনে, আমি জানি না। আমি মনে করেছিলাম হচ্ছে কি ও তুমি গ্রামে এখনো গ্রাম আসো নাই, এরকম কিছু মনে করছিলাম। সরি কেথি। আর আরেকটা হচ্ছে এটা, আরো সাথে অনেক কিছু দিয়েছে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে মানে রিমুভার, নেল পালিশ রিমুভার। মেয়েদের জিনিস মেয়েরা আমরা জানে কি কি প্রয়োজন, তো ওরাই গিফট দিল। হ্যাঁ, লিজেন্ডটা আমার এত ওই ইয়া থেকে এটা অনেক ভালো। দূর ফান করলাম রে, একটু কিছু মনে করিস না। না সত্যি কেথি, আমি জানি না তুমি চিটাগনে, নাহলে আমি তোমাকে ডাকতাম। সত্যি আমি জানি না, আমি তো জানি যে তোমরা যে গ্রামে গেছো আর আসো নাই, ওই দিনে মাত্র আসছো, আমি জানি না যে তোমরা আসছো। আচ্ছা সরি রে, সরি সরি সরি। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। এই যে আমি দাঁড়াও, আরেকটা জিনিস আছে, এই যে thank you. এই জিনিস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জিনিসটা কি?
এই জিনিসটা কি? হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কি? কি বলছে? কোকা কোলা। হ্যাঁ হ্যাঁ, কি কি না, এটা ঠিক ছোট ছোট একটা কোকা কোলার বোতলের মতো। দেখ, ও আচ্ছা, ভাব এত সুন্দর। দাঁড়া আমি একটু সার্চ করে দেখি। ও এটা গ্লিটারি প্যান্ডেন্ট করা, এটা কিভাবে লাগাবো চোখে? এরকম চোখে মনে হয় আর্ট আর্ট করলে এটা লাগানোর জন্য, বাট আমি জানি না, আমি পারি না, আমার চোখ নাই, আমি কেমনি এখন চোখ আর্ট করবো? ঠিক আছে শোন, আমার 15 তারিখ মিট করবো বুঝছস, because আমি 16 তারিখ চলে যাব গাড়ি শ্বশুর বাড়িতে। ফাইনাল কিন্তু মিট করবো 15 তারিখ। আচ্ছা ঠিক আছে, 15 তারিখ দেখা হচ্ছে খেতি, সত্যি দেখা হবে। আমি সত্যি আমি জানি না তুমি চিটাগংয়ে। ও আরো তো ছিল। Wait, thank you so much, thank you so much, thank you so much. এত সুন্দর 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 গিফট, এটা আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা। এই নেল পালিশটা না, এই যে উঠে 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 গেছে তো, এটা আমি ওই এক নিশায় উঠাবো এটা, সেজন্য আমার খুব পছন্দ। এই যে উঠাই ফেলছি, এই জন্য তো আমার খুব পছন্দ এটা। Happy birthday, thank you, thank you so much সবাইকে, thank you so much সবার এত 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 ভালোবাসা, thank you. R thank you so much যারা আজকে আমার বার্থডেতে কষ্ট করেছিল। ওকে ডিয়ার, চলো চলে গেলাম আমি। Again happy birthday, thank you so much, thank you so much. And sorry রে, আমি জানি না তুমি চিটাগংয়ে, আসলেই জানি না। আচ্ছা যাই হোক, 15 তারিখ দেখা হচ্ছে। ও happy birthday, thank you, thank you, thank you. আচ্ছা একটা আপু বলেছিল হচ্ছে কি, একটা দিদি বলেছিল যে আমার গাউনটা দেখতে চেয়েছিল, ইস আমি তো দাঁড়াই দেখাতে পারতেছিলাম না। আমি হচ্ছে কি পিকচার আপলোড করব দিদি।
ও মুন্না চাকমা দি ড্রেসটা দেখাও দাঁড়িয়ে। দি মুন্না চাকমা দি, আপনাকে আমি বলছি, আমি হচ্ছে কি পিকচার আপলোড দিব দি, কেমন? আমি এখন দাঁড়াই দেখাতে পারতেছি না দি, তো আমি হচ্ছে পিকচার আপলোড করব, আপনি একটু কষ্ট করে দেখিয়ে না আর কি, হ্যাঁ দি। আচ্ছা, অংছাই মারমা Happy Birthday আপু, thank you. Enadur রয়, শুভ দিনের শুভেচ্ছা, সাথে মনের মানুষকে রাখলে আরো সুন্দর লাগতো। আচ্ছা, মনের মানুষ, মনের মানুষ খুঁজতে হবে। Marma Nume happy birthday, thank you. Utsab Biswas happy birthday to you রে, happy birthday, thank you, thank you so much. Tasing O happy birthday দিদি, thank you so much. Happy birthday দাদা, thank you. Saimong Marma happy birthday, thank you. Thoina Marma, Thoina Marma happy birthday. Prema একটা গান শোনাও না। ও আমি তো গান পারি না। Sweet smile, thank you. আচ্ছা, আমি আর বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে চলে যাব। আজকে আমার খুব খুশি লাগতেছে because আমার বার্থডে, সেজন্য হচ্ছে কি আপনাদের সাথে। Mathing Marma happy birthday, thank you. MD Didar happy birthday আপু, thank you. The এমকো Maria Marma, এমকো মারিয়া মার্মা দিদি আপনার আমার কমেন্ট আনসার দেন না, Happy Birthday. এই তো দিয়ে দিলাম মারিয়া মার্মা, এই তো দিয়ে happy, thank you so much. আমি আর বেশিক্ষণ থাকবো না আমার লাইফে, লাইফটা শেষ করে দিব, হচ্ছে কি এখন ফ্রেশ হব। আজকে দিনটা অনেক ভালো ছিল আমার জন্য, সারাদিন মিলে যা করছি, যারা যারা আমার সাথে ছিল তাদেরকে thank you so much. তো আমরা লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
Kyohing Marma, happy birthday মেসে। Thank you Kyohing Marma, উনি সব সময় আমার লাইভে কমেন্ট করে, আমার ভিডিওতে কমেন্ট করে। কিয়োহিং মার্মা আমার খুব ভালো লাগে, thank you. Nuye Marma, happy birthday beautiful দিদি, thank you, thank you মেশে। ও খুব সুন্দর একটা মেয়ে নুয়ে, এত ভালো লাগে আমার। ও হচ্ছে কি মানে কখনো দেখা হয় হাসে, শুধু চুপচাপ থাকে। Nuye Marma, thank you so much সুন্দরী। Ula Marma, happy birthday, thank you দাদা, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে চাকমা গান নিয়ে লাইভ করতেছি, এই গানটা আমার অনেক পছন্দ সেজন্য। মারমা গান হবে না? ও, মারমা গান এখন তো চাকমা গান শুনতেছি, চাকমা গানে শুনি এই গানটা অনেক ভালো লাগে, সবাই মনে হয় শুনেছে, আমার খুব পছন্দ গান, ভালো লাগে আর কি গানটা, সেজন্য বারবার করে শুনতেছি। হ্যাঁ আচ্ছা, ওলা দাদা নেনেকে একদিন নিয়ে আসিয়েন চিটাগনে, মিট করাইয়েন, দেখা করব। আচ্ছা ঠিক আছে, আমরা তো আমরা লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। Thank you so much যারা যারা আমার লাইভে মানে এতক্ষণ ছিলেন, thanks for watching. তো thank you so much যারা যারা আজকে আমার মানে সেলিব্রেশনে কষ্ট করেছিল। তো আর thank you so much যারা এতক্ষণ ধরে আমার সাথে লাইভে আছেন, কষ্ট করে লাইভ দেখতেছিলেন। তো thank you so much. আমার লাইফে তো এখন আমার লাইভটা শেষ করেছি, তো বাই বাই। তো সবাই ভালো থাকবেন, তো গুড নাইট, বাই বাই।